গল্পছবি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা পড়ছিলাম আব্দুল্লাহ ইবনে মাহমুদের ইহুদী জাতির ইতিহাস। গত পর্বে আমরা পড়েছিলাম বনি ইসরাইল এবং হযরত ইউসা আলাইহি ওয়াসাল্লামের কাহিনী। আজকের পর্ব এক নতুন যুগের হাতছানি। অডিও বুকটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। বিয়ের প্রস্তাব গ্রহণ করার পর স্যামসন নিজের বাড়িতে ফিরে এলেন। এরপর বিয়ের দিন তারিখ ঘনিয়ে এলে আবার যাত্রা করলেন। যখন তিনি ওই জায়গাটি অতিক্রম করছিলেন যেখানে সিংহকে মেরেছিলেন, দেখলেন সিংহের লাশের ওখানে মৌমাছি বাসা বেঁধেছে। তিনি সেখান থেকে সুমিষ্ট মধু সংগ্রহ করলেন, বাবা মাকেও দিলেন। বিয়ের আসরে উপস্থিত 30 জন কনে পক্ষের ফিলিস্তিনিকে তিনি ধাঁধা ছুড়ে দিলেন। শর্ত ছিল, যদি তারা সমাধান করতে পারে তবে তিনি তাদের 30টি সুন্দর লিনেন পোশাক দেবেন, আর না সমাধান করতে পারলে তারা তাকে দেবে সমপরিমাণ। ধাঁধাটা ছিল সিংহের ঘটনা নিয়েই, বাংলা না বরং ইংরেজি অনুবাদটাই দেওয়া হলো। Out of the eater came something to eat, out of the strong came something sweet. ফিলিস্তিনিরা খুব গুরুত্ব সহকারে নিল ব্যাপারটা। সমাধান করতে হিমশিম খেতে লাগলো। তারা স্যামসনের নতুন স্ত্রী তিমনার কাছে গেল এবং হুমকি দিল, ধাঁধার উত্তর স্বামীর কাছ থেকে বের করতে না পারলে তার এবং তার বাবার বাড়ি পুড়িয়ে দেবে। তিমনা অশ্রুভরা মুখে স্যামসনকে বারবার জিজ্ঞেস করতে লাগলো ধাঁধার রহস্য। এক পর্যায়ে স্ত্রীকে তিনি ঘটনাটা খুলে বললেন। শীঘ্রই ফিলিস্তিনিদেরকে তিমনা বলে দিলেন সেটা। যখন স্যামসন বুঝতে পারলেন তার স্ত্রী তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তিনি বেরিয়ে গেলেন। দূরের এক ফিলিস্তিনি গ্রামে খুন জখম করে 30টি পোশাক নিয়ে এসে তাদেরকে দিলেন। কিন্তু তিনি রাগের বশে নিজের বাবার বাড়িতে চলে এলেন। ওদিকে তিমনার বাবা তিমনাকে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিলেন। যখন রাগ পড়ে এলো, স্যামসন ফিরে এলেন। তখন তিনি আবিষ্কার করলেন তার বউ আর নিজের বউ নেই। তিনি ক্রোধে 300 শেয়াল সংগ্রহ করলেন। এরপর তাদের লেজে আগুন ধরিয়ে দিয়ে গ্রামের খেতে ছেড়ে দিলেন। তাদের সকল শস্য পুড়ে গেল। স্যামসন এ গ্রাম ছেড়ে চলে গেলেন। যখন ওই গ্রামের ফিলিস্তিনিরা জানতে পারল কেন স্যামসন এরকম করেছে, তখন তারা তিমনা সহ তার বাবাকে পুড়িয়ে মেরে ফেলল। ওদিকে ক্রোধে পাগল স্যামসন একের পর এক ফিলিস্তিনি হত্যা করতে লাগলো। উল্লেখ্য, ফিলিস্তিনি নিধনকে তেমন পাপ কাজ বলে মনে করত না ইসরায়েলিরা। অন্তত ওল্ড টেস্টামেন্টের ঘটনাগুলো পড়লে সেটাই মনে হয়। 3000 সেনা নিয়ে ফিলিস্তিনি বাহিনী এতাম গুহাতে লুকিয়ে থাকা স্যামসনকে ধরতে আসলো। তাকে আটকে রাখা দড়ি তিনি সহজেই ছিঁড়ে ফেললেন। এরপর ওখানে 1000 ফিলিস্তিনি হত্যা করলেন।
এরপর তিনি ফিলিস্তিনের গাজাতে চলে গেলেন। সেখানেও তার শক্তির খেল দেখালেন। তারপর ইসরায়েল ফিলিস্তিন সীমান্তের সোরেক গ্রামে কিছুদিন থাকার পর তিনি আরেক নারীর প্রেমে পড়ে গেলেন। তার নাম ছিল হিব্রুতে দেলিলা, আরবি উচ্চারণ দালিলা, ইংরেজিতে তাকে ডিলাইলা ডাকা হয়। তার পুরনো শত্রু ফিলিস্তিনিরা পিছু ছাড়েনি। তারা লুকিয়ে দেলিলাকে 1100 রৌপ্য মুদ্রা ঘুষ দিল। বিনিময়ে তাকে বের করতে হবে স্যামসনের শক্তির রহস্য কি। স্যামসন দেলিলাকে কোনো মতেই বললেন না কিছু। কোনো নারীকে বিশ্বাস করতে পারতেন না আর। কবার মশকরা করে বলে দিলেন, ধনুকের দড়ি দিয়ে তাকে বাঁধলে তিনি শক্তি হারিয়ে ফেলবেন। ঘুমন্ত স্যামসনকে সেই দড়ি দিয়ে বেঁধে ফেলে দেলিলা, কিন্তু স্যামসন সে দড়ি ছিঁড়ে ফেলে। স্যামসনকে বোঝায় দেলিলা, সে আসলে কেবল মজা করছিল। আবারও কদিন পর দেলিলা জিজ্ঞেস করল। এবার স্যামসন বলল, নতুন, একদম নতুন দড়ি দিয়ে তাকে বাঁধলে শক্তি হারাবেন তিনি। সে রাতেও একই ঘটনা ঘটল। ঘুমন্ত স্যামসন জেগে উঠে দড়ি ছিঁড়ে ফেললেন। কদিন পর তৃতীয়বারের মতো স্যামসন তাকে ভুল উত্তর দিয়ে দেখলেন দেলিলা আবারও তাকে কাবু করার চেষ্টা করছে। কিন্তু দেলিলা পরে তাকে ধরে বসল, যদি স্যামসন তাকে আসলেই এত ভালোবাসে তবে কেন সে তার গোপন কথা শেয়ার করছে না? উল্লেখ্য, স্যামসন মদ না পান করাতে মাতাল করে দেলিলা উত্তর বের করতে পারেনি। এই কথাতে গলে গিয়ে স্যামসন তাকে বলে ফেললেন সত্যটা, তার চুল কেটে ফেললে তিনি শক্তি হারাবেন। সেদিন রাতে তাই হলো, তার চুল কেটে দেওয়া হলো। শক্তিহীন স্যামসনকে সেই রাতে ফিলিস্তিনিরা ধরে নিয়ে গেল গাজাতে। তারা তার দু চোখ উপড়ে ফেলল। ফিলিস্তিনিরা তাদের দেবতা দাগনকে বড় একটা উৎসর্গ দিল তাদের হাতে স্যামসনকে দেবার জন্য। স্যামসনের কীর্তি দেখানোর জন্য 3000 ফিলিস্তিনি জড়ো হলো হলরুমে। দুই পিলারের সাথে অন্ধ স্যামসনকে বেঁধে রাখল। স্যামসন শেষবারের মতো শক্তি চেয়ে নিলেন ঈশ্বরের কাছে এবং সেই শক্তি ব্যবহার করে তিনি দুটি পিলার ভেঙে ফেললেন। পুরো হলরুম ধসে পড়ল। স্যামসনের সাথে সাথে 3000 ফিলিস্তিনিও মারা পড়ল। দেলিলার কি হলো সেটা কোনো গ্রন্থে বলা নেই, কিন্তু স্যামসনের লাশ সমাহিত করা হয় তার বাবা মানোয়ার কবরের পাশেই। 2012 সালের আগস্টে ইসরায়েলের তেল আবিব বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিকগণ বাইবেল মতে স্যামসনের এলাকার ওখানে একটি বৃত্তাকার সিল পান, যেখানে সিংহ আর শক্তিশালী লোকের ছবি আঁকা ছিল। তবে তারা এটাও বিবৃতি দেন, এই আবিষ্কার নিশ্চিত করে না যে সিলের এই ব্যক্তি স্যামসন।
যাই হোক, মোটামুটি এরকম সময়ই ইসরায়েলের হাল ধরেন নবী হজরত শামুয়েল আলাইহি ওয়াসাল্লাম, ইংরেজিতে স্যামুয়েল। তার হাত দিয়ে ইসরায়েলের নতুন এক যুগ শুরু হয়। মাত্র 11 বছর বয়সে তিনি অচেনা কণ্ঠে তাকে ডাকতে শুনতে পান। প্রথম প্রথম ভেবেছিলেন তার বাবা ডাকছে। একদিন রাত্রে ডাক পেয়ে বাবার কাছে গেলে বাবা বললেন তিনি ডাকেননি। এরপর সামুয়েলকে ঘুমোতে যেতে বললেন। শীঘ্রই স্যামুয়েল বুঝতে পারলেন এটা আসলে ঐশ্বরিক স্বর। তিনি তখন বললেন, বলুন প্রভু, আপনার বান্দা শুনছে। এরপর আল্লাহ তাকে ধীরে ধীরে সমাজ থেকে অনিষ্ট দূর করবার পথ দেখাতে শুরু করলেন। তিনি ছিলেন অনেকদিন পর ইসরায়েলের একজন বড় নবী। তার শেষ বয়সে ইসরায়েলের লোকেরা চাচ্ছিল অন্য জাতির মতো তাদের একজন রাজা থাকুক। ইহুদি গ্রন্থের পাশাপাশি কুরআন ও স্যামুয়েলের এ ঘটনা বর্ণনা করে। মুসার পরে তুমি কি বনি ইসরায়েলের একটি দলকে দেখোনি, যখন তারা বলেছে নিজেদের নবীর কাছে যে আমাদের জন্য একজন বাদশা নির্ধারিত করে দিন, যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। নবী সামুয়েল বললেন, তোমাদের প্রতিও কি এমন ধারণা করা যায় যে লড়াইয়ের হুকুম যদি হয় তাহলে তখন তোমরা লড়বে না? তারা বলল, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর পথে লড়াই করব না? অথচ আমরা বিতাড়িত হয়েছি নিজেদের বাড়িঘর ও সন্তান সন্ততি থেকে। অতঃপর যখন লড়াইয়ের নির্দেশ হলো তখন সামান্য কয়েকজন ছাড়া তাদের সবাই ঘুরে দাঁড়ালো। আর আল্লাহ তাআলা জালেমদের ভালো করেই জানেন। আল্লাহর আদেশে নবী সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম সল বা তালুতকে রাজা হিসাবে মনোনীত করলেন। কিন্তু গরিব ঘর থেকে উঠে আসায় তাকে ইহুদিরা মেনে নিতে অস্বীকার করল প্রথমে। আর তাদেরকে তাদের নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশা সাব্যস্ত করেছেন। তারা বলতে লাগলো, তা কেমন করে হয় যে তার শাসন চলবে আমাদের উপর, অথচ রাষ্ট্র ক্ষমতা পাওয়ার ক্ষেত্রে তার চেয়ে আমাদেরই অধিকার বেশি, আর সে সম্পদের দিক দিয়েও সচ্ছল নয়। নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর তাকে পছন্দ করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞানের দিক দিয়ে প্রাচুর্য দান করেছেন। বস্তুত আল্লাহ তাকেই রাজ্য দান করেন যাকে ইচ্ছা, আর আল্লাহ হলেন অনুগ্রহ দানকারী এবং সব বিষয়ে অবগত। আল্লাহ যে সত্যি তাকে মনোনীত করেছেন তার প্রমাণ হিসাবে ইহুদিদের হারিয়ে ফেলা আর্ক অব the covenant সিন্দুক তাদের কাছে ফিরে আসবে এই প্রতিশ্রুতি দেওয়া হলো। কুরআন বলছে, বনি ইসরায়েলদেরকে তাদের নবী আরও বলেন, তালুতের নেতৃত্বের চিহ্ন হলো এই যে তোমাদের কাছে একটা সিন্দুক আসবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে, তোমাদের মনে সন্তুষ্টির নিমিত্তে, আর তাতে থাকবে মুসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্দুকটিকে বয়ে আনবে ফেরেশতারা। তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে এতে তোমাদের জন্য নিশ্চিতই পরিপূর্ণ নিদর্শন রয়েছে। তালুত ছিলেন ইসরায়েলের প্রথম রাজা। প্রথম দিকে খুবই ভালো শাসন চালাতে লাগলেন তিনি। আশপাশের অনেক রাজ্যই বিজয় ছিনিয়ে আনলেন। তার প্রতাপে মোয়াব, আমন, এদম, জোবা, আমালিকীয় এবং ফিলিস্তিনিরা কাঁপতে লাগল। তাদের সাথে অনেক যুদ্ধেও অবতীর্ণ হন তিনি এবং তাকে কি করতে হবে না হবে সেটা স্যামুয়েলের মাধ্যমে আল্লাহ বলে দিতেন। কিন্তু এক পর্যায়ে তালুত নিজের ইচ্ছা মতো চলা শুরু করলেন সামুয়েলের পরামর্শ না নিয়ে। যেমন ফিলিস্তিনিদের সাথে একবার যুদ্ধে যাবার কথা, তখন সামুয়েল জানালেন তিনি 7 দিনের মাঝে উপস্থিত হবেন এবং যুদ্ধে যাবার আগের আচারগুলো পালন করে দেবেন। কিন্তু এতক্ষণ অপেক্ষা করতে রাজি হলেন না তালুত। তিনি নিজেই কুরবানি দেওয়া শুরু করলেন, যেটা সামুয়েলের দেবার কথা। তালুতকে অনেক কথা শোনালেন সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম। পরে একবার সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম জানালেন তালুতকে আমালেকীয় রাজ্য আক্রমণ করতে হবে। বিশেষ নির্দেশ ছিল, এমনকি রাজাকেও মেরে ফেলতে হবে। কিন্তু তালুত সেটা না করে যুদ্ধ জেতার পর অন্য সবাইকে মারলেও রাজাকে জীবিত রাখলেন। সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম এটা জানবার পর তালুতকে জানালেন তালুত এখন রাজা হিসাবে যোগ্য না, কারণ সে আদেশ অমান্য করে চলেছে। সামুয়েল চলে যাবার জন্য ফিরতেই পেছন থেকে তালুত তার আলখাল্লা আঁকড়ে ধরল। সামুয়েল আলাইহি ওয়াসাল্লামের আলখাল্লা ছিঁড়ে গেল। তালুতের হাতে আলখাল্লার এক টুকরো চলে এলো। সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে একদিন তার রাজ্য তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। এরপর সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আমালকীয় সেই রাজাকে হত্যা করে বেরিয়ে গেলেন। বেরিয়ে পড়লেন নতুন যে রাজা হবে তাকে গোপনে মনোনয়ন করতে। এবং সত্যি সত্যি আল্লাহর নির্দেশ মোতাবেক একটি বালককে তিনি মনোনয়ন করে ফেললেন, এক গ্রামের খুব সাধারণ এক বালক। রাজা তালুত তখন অশান্ত হয়ে পড়লেন। পরের কয়েক মাস তিনি একদমই মন বসাতে পারতেন না কিছুতেই। তাকে যেন দুর্ভাগ্য তাড়া করে বেড়াচ্ছে। তিনি মন শান্ত করার সুর শুনতে চাইলেন। সভাসদরা পরামর্শ দিল এক বীণা বাদকের নাম, সে নাকি খুব ভালো বীণা বাজাতে পারে, সুরেলা কণ্ঠ আছে তার। বাইবেল বলছে তখন সেই বালককে নিয়ে আসা হলো জেরুজালেমের 10 কিলোমিটার দক্ষিণের বেথেলহেম থেকে। ছেলেটি আদতে কেবল এক মেষপালক ছিল।
ওদিকে তালুতের ঘুম হারাম হয়ে গেল যখন দেখলেন ফিলিস্তিনিরা বিশাল বাহিনী নিয়ে ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে আসছে। এক নিচু উপত্যকায় দু বাহিনী মুখোমুখি হতে রওনা হলো। ফিলিস্তিনি সেনাবাহিনীকে সেই মুহূর্তে সবাই ভয় পেত, কারণ তাদের একজন ভয়ঙ্কর যোদ্ধা ছিল যার নাম ছিল গোলায়াত বা আরবিতে জালুত। তাকে ফিলিস্তিনি বাহিনী চ্যাম্পিয়ন মনোনয়ন দেয়, অর্থাৎ সম্মুখ যুদ্ধে একজনের বিপক্ষে আরেকজনের লড়াইতে ফিলিস্তিনি বাহিনীকে প্রতিনিধিত্ব করবে জালুত। জালুত ফিলিস্তিনের রাজা না হলেও তার নামে ফিলিস্তিনি বাহিনী পরিচিতি পেয়ে যায় তার দানবীয় শক্তির যশে। এখানে কুরআন একটি কাহিনী জানায় যেটি বাইবেলে অনুপস্থিত। অতঃপর তালুত যখন সৈন্য সামন্ত নিয়ে বেরোলো তখন বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন একটি নদীর মাধ্যমে। সুতরাং যে লোক সেই নদীর পানি পান করবে সে আমার নয়, আর যে লোক তার স্বাদ গ্রহণ করলো না নিশ্চয়ই সে আমার লোক। কিন্তু যে লোক হাতের আজলা ভরে সামান্য খেয়ে নেবে তার দোষ অবশ্য তেমন গুরুতর হবে না। অতঃপর সবাই পান করল সেই পানি, সামান্য কয়েকজন ছাড়া। পরে তালুত যখন তা পার হলো এবং তার সাথে ছিল মাত্র কয়েকজন ইমানদার, তখন তারা বলতে লাগলো, আজকের দিনে জালুত এবং তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নেই। যাদের ধারণা ছিল যে আল্লাহর সামনে তাদের একদিন উপস্থিত হতে হবে, তারা বারবার বলতে লাগলো, সামান্য দলই বিরাট দলের মোকাবেলায় জয়ী হয়েছে আল্লাহর হুকুমে। সেই সুরেলা কণ্ঠের প্রাক্তন মেষপালক তখন ইসরায়েলের বাহিনীতে তার তিনজন বড় ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছিল। বড় ভাইয়েরা সৈন্য ছিল। সে ফিলিস্তিনিদের মুখে ইসরায়েলের প্রভুর নিন্দা শুনে ফিলিস্তিনিদের নিয়ে কড়া কথা বলল। সেটা অন্যরা শুনে তালুতের কাছে রিপোর্ট করে দিল। তালুতের সামনে তাকে উপস্থিত করা হলে ছেলেটি বলল সে চ্যাম্পিয়ন হতে চায়। তালুত নিজের বর্ম খুলে তাকে পরিয়ে দিলেন। ছেলেটির নাম ছিল দাউদ, বেথলেহেমের দরিদ্র মেষপালক ইয়াসির পুত্র। ধর্মীয় ইতিহাসের বিখ্যাত সেই দ্বন্দ্বযুদ্ধে গুলতি ছুঁড়ে দাউদ জালুতকে লুটিয়ে ফেললেন মাটিতে। বিশাল জালুত বা গোলায়াতের সামনে দাউদ বা ডেভিডকে লাগছিল একদম পুচকে। এজন্য ডেভিড ভার্সেস গোলিয়াত বলতে বড় ছোটর অসমযুদ্ধ বোঝানো হয় এখন। কিন্তু তালুত জানতেন না এই সেই কিশোর যাকে নবী সামুয়েল আলাইহি ওয়াসাল্লাম গোপনে ভবিষ্যৎ রাজা হিসাবে মনোনীত করেছেন। তিনি জানতেন না ভবিষ্যতে রাজপুত্র জোনাথনের সাথে ছেলেটির বন্ধুত্ব কোন পরিণতিতে গড়াবে। জানতেন না এই সামান্য ছেলেটি বড় হয়ে তাকে স্থলাভিষিক্ত করবে। জানতেন না ছেলেটিই হবে নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং ইসরায়েলের বিখ্যাততম রাজা কিং ডেভিড।
যে দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সূচনা করবেন ইসরায়েলের স্বর্ণযুগের।